জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা আগের দিন জ্ঞান অক্ষর ব্রহ্মযোগের তৃতীয়তম শ্লোকে ভগবানের অর্জুনকৃত প্রথম দুটি শ্লোকে যে তিন ছটি প্রশ্ন, তার মধ্যে প্রথম তিনটি প্রশ্ন অর্থাৎ ব্রহ্ম কি, কর্ম কি, আধ্যাত্ম কি, এইটির বিশেষ বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ বিষয়বস্তুটি আসলে কি, যেটি অর্জুনের মনে প্রশ্ন হয়েছিল, ভগবান শ্রীকৃষ্ণকে করেছেন, সেই প্রশ্নটির উত্তর খুঁজব। এই উত্তর আমি মন থেকে দেব না, এই উত্তর দিচ্ছেন ভগবান। বিষয়বস্তুত যে কর্মের বিধান বা যে সমস্ত বস্তুর আলোচনা করা হলো, তা প্রকৃতপক্ষে যদি সাধনে সিদ্ধ কোনো মহাত্মার দৃষ্টিভঙ্গিতে দেখা হয়, তাহলে একমাত্র বাসুদেবম সর্বমিতি ইহাই প্রকাশ্য আসে। অর্থাৎ বাসুদেব সর্বমিতি মানে কি? ভগবানই সব। আমরা এই প্রসঙ্গে জানতে পারবো। অর্থাৎ আধিভূত, আধিদৈব এবং আধি ভূত, আধিদৈব এবং আধিযজ্ঞ, এই তিনটি যে বস্তু, এই তিনটি বস্তু ভগবান তিনটি প্রকার বর্ণনা করলেন এবং ব্রহ্ম, কর্ম এবং আধ্যাত্ম এই তিনটিকেও তিনটি ভাবে বর্ণনা করলেন, অর্থাৎ ছয়টি ভাগে। কিন্তু বস্তুত প্রধান যেটি গোচর হয় বা যেটি প্রধান বিজ্ঞেয় বস্তু বা জ্ঞাত বস্তু, সেটি হলো এক, তা হলো ঈশ্বর তত্ত্ব বা পরমাত্মা তত্ত্ব, যিনি ব্যাপ্ত। যেই কারণে ভগবান অনেক শ্লোক বললেন গীতায়, আমরা সেই প্রসঙ্গে অবশ্যই আসবো। চলুন প্রথমে আমরা শ্লোকটি আস্বাদন করি। ভগবান চতুর্থতম শ্লোকে অর্জুনকে পরবর্তী তিনটি প্রশ্নের উত্তর দিচ্ছেন, অবশ্যই আমরা দেখব। প্রথমে শ্লোকটি আস্বাদন করি। ভগবান চতুর্থতম শ্লোকে অক্ষর ব্রহ্মযোগে অর্জুনকে কি বলছেন না, অর্জুনকে বলছেন আধিভূতং সর্বভাব পুরুষশ্চাধি দৈবতম আধিযজ্ঞ হা হামেবত্রা দেহে দেহ বৃতং বলঃ। ভগবান বলছেন যে দেহধারীদের মধ্যে শ্রেষ্ঠ অর্জুন, প্রথমে আধিভূত বললেন, বলছেন স্বর বস্তু বা নশ্বর বস্তুকে আধিভূত বলা হয়। নশ্বর বস্তু অর্থাৎ যা সমস্ত প্রকৃতির মধ্যে আছে তা সব নশ্বর, তা আধিভূত। যে প্রকারে ভগবানের নাম করলে তিনটি দোষ নষ্ট হয়, তিনটি ক্রিয়া নষ্ট হয়, আধ্যাত্মিক, আধিদৈবিক এবং আধিভৌতিক। এই তিনটি ত্রিতাপ, তিনখানাই আমাদের তিনখানা কর্ম থেকে আমাদের তাপ হয়, আধ্যাত্মিক, আধিদৈবিক, আধিভৌতিক। এখানে ভগবান কি কি বললেন না, আধিভূত, আধিদৈব এবং আধিযজ্ঞ। প্রথমে বললেন আধিভূত কি? আধিভূত হলো স্বর বস্তু বা নশ্বর পদার্থকে সমূহকে একত্রে বলা হয় আধিভূত। এবার আধিদৈব বস্তু কি? আধিদৈব বস্তু হচ্ছে, ভগবান বর্ণনা করছেন যে হিরণ্যগর্ভ ব্রহ্মা, অর্থাৎ হিরণ্যগর্ভ ব্রহ্মাকে কি বলছেন? আধিদৈব। মানে এই আধিদৈব ক্রিয়া যদি আমরা বিশ্লেষণ করি তাহলে সেই জায়গাটা যে যে বিষয়বস্তু আলোচনা মানে যে বিষয়বস্তুটি প্রকট হচ্ছে সেটি হচ্ছে যা কিছুটা দৈবকৃত কিছুটা আমাদের জন্যে, দুটো মিলিয়ে মিশিয়ে, অর্থাৎ আমাদের কর্মের দ্বারা দৈবকৃত যে ভোগ হয় তাকে আধিভৌতিক বা এখানে আধিভূত বলা হচ্ছে। যদিও আধিভূতের তত্ত্বটি ব্রহ্মাকে বললেন ভগবান, এর কারণ সৃষ্টি সমন্বিত সমস্ত প্রকৃতির যে বিষয়বস্তু সেগুলি ব্রহ্মা নিয়ন্ত্রণ করেন এবং সেই ব্রহ্মাকেও যিনি প্রকট করেন তিনি হচ্ছেন সাক্ষাৎ ভগবান। এরপরে চলুন আধিভূত হলো আধি এবং আধিযজ্ঞ, আধিভূত আধিদৈব হলো, আধিদৈব কি না যে হিরণ্যগর্ভ ব্রহ্মাকে বলছেন, এবং আধিযজ্ঞ কি? আধিযজ্ঞ রূপে ওই সমস্ত দেহে যে অন্তর্যামী সাক্ষাৎ স্বরূপ ভগবান আমি, অর্থাৎ ভগবান নিজেকে বলছেন আমি আধিযজ্ঞ রূপে অবস্থান করি, তাই আমি হলাম আধিযজ্ঞ অন্তর্যামী রূপে। তাহলে এইটাতেই প্রধান বস্তু যে আধিভূত আধিদৈব আধিযজ্ঞ সবের মধ্যেই সে আধিযজ্ঞের স্থিতি বা ভগবান সাক্ষাৎ স্বরূপে বিরাজ করছেন, ভগবান পরমাত্মা রূপে ব্যাপ্ত, বাসুদেবম সর্বমিতি, বাসুদেবই সমস্ত জায়গায় ব্যাপ্ত। আর যারা প্রণব বা ব্রহ্ম উপাসক তাদের কথায় সর্বম খলবিদম ব্রহ্ম, ব্রহ্ম স্থিতিটা ব্রহ্ম ভগবান তা আলাদা কিছু নয়, তিনি নিষ্ক্রিয় তিনি সক্রিয়, যখন যেমন প্রয়োজন হয় তিনি সব, তিনি জগৎ তিনি অজগৎ, তিনি সৃষ্টি তিনি অসৃষ্টি, তিনি সমস্ত সমস্ত কিছুর প্রধান। তাই প্রথমেই বললাম যে যদি সমস্তগুলি আলাদা আলাদা করে বর্ণনা করা হয় এবং সমস্তগুলি যদি সার ব্যাখ্যা করা হয় তাহলে বিষয়বস্তুটি একটাই আসছে, যেটা হচ্ছে এক তত্ত্ব এক ঈশ্বর, তিনি অনেক নামে অনেক রূপে আছেন। তাই সেইগুলি বোঝানোর জন্য আমাদের এক একটি করে বুঝে তারপরে গিয়ে সমস্ত ফাইনাল বুঝতে হবে, তখন গিয়ে আমাদের বোঝাটা সম্পূর্ণ হবে। আশা করি এই শ্লোকের অর্থ বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আসছি। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। তখন জয় রাধে, জয় নিতাই চৈতন্য।